বন্ধুরে, সচিবালয়ে আসছি আমরা।
এখানে আবার কিছু ডকুমেন্ট সত্যায়িত করে দেওয়া হয়েছে।
সব ক্ষতিগ্রস্ত নিয়ে আসলে তো সুযোগ ধরেন যে মানুষ বেশি হয়ে যাবে, এই জন্য আমরা কয়েকজন আসছি আর কি, আমরা সব ক্ষতিগ্রস্ত বাছাই করার জন্য।
আমাদের এখানের ভিতরে উল্লেখ করে দেওয়া হয়েছে কার ওয়ার্ক পারমিট কোন কোম্পানি থেকে আসছে সেটা পর্যন্ত আমরা উল্লেখ করে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো আসল সমাধান না হলে একদম ভীষণ বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাবে সবাই।
এখানে টোটাল 194 জন, এটা সম্পূর্ণ জেনে এই যে কোন কার কোন কোম্পানি থেকে আসছে এগুলি সম্পূর্ণ কিছু এখানে লাগছে।
94 জন।
ডকুমেন্টস আছে
কতজন আছে
এখানে। আমরা
এখানে 12-13 জনের মতো।
এখানে আছে এখানে 11, বাইরে আছে আরো প্রায় 25 জন, কিন্তু সবাই।
এর ভিতরে প্রতিনিধি হিসেবে দুজন ভিতরে নেন।
তো আমরা দরখাস্ত অলরেডি পৌঁছাই দিছি কর্তৃপক্ষের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পৌঁছাইছি। আর ওরা ইয়ে করে আমাদেরকে জানাচ্ছে, আমরা ভিতরে যাবো ইনশাল্লাহ একটু পরে। দোয়া করবেন যে উদ্দেশ্য নিয়ে আসছি, যে আমার সাথে একজন আছে, মীর ভাই আছে, আর আমার বন্ধু আনোয়ার আছে, আর সবাই তো ঢুকতে দেয় না, তো এই জন্য সবাইকে নিয়ে ঢুকা সম্ভব হয়নি। মোটামুটি আমরা যারা আসছি আশা করি একটা ভালো কিছু হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। আর আমি যেটা বলি সবসময়, আওয়াজ তুলতে হবে, আওয়াজ তুলতে হবে। এই যে আমি ভিডিও করছি, এগুলো আপনারা শেয়ার করে দিবেন। আমাদের কি আলোচনা হইলো এখানে, অফিসারের সাথে কথা টথা বলে কি আলোচনা হইলো সেটা আমরা ব্রিফ করবো ইনশাল্লাহ বাইরে গিয়ে সবাই মিলে দাঁড়িয়ে। তো সেটা আপনারা শেয়ার করে দেবেন। এবং আমি বলি যে যদি সোশ্যাল মিডিয়ায় ভালোভাবে আওয়াজ তোলা যায় তাহলে এটা খুব দ্রুত সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমাকে থেকে ডাকছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় আসছি একটা স্মারকলিপি দেওয়ার জন্য, দরখাস্ত করার জন্য। যারা বুলগেরিয়ার পারমিট আসছে এখনো পর্যন্ত তাদের জমা দেওয়া সম্ভব হয়নি। অনেকেরই ভিসার মেয়াদ একদম শেষ পর্যায়ে, পারমিটের মেয়াদ শেষ পর্যায়ে এবং অ্যাপ্রুভালের মেয়াদ ফুরিয়ে যাচ্ছে। এই বিষয়টা যথাযথ কর্তৃপক্ষের কাছে তাদের দৃষ্টিতে আনার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের অনেকে আসছে, তো আমরা দরখাস্ত করেছি। এখানে পররাষ্ট্র যিনি সহকারী সচিব আছেন ইফতেখার, ওনার সাথে আমরা দেখা করেছি। তো উনি আমাদেরকে আশ্বস্ত করেছে যে এই বিষয়টা আমরা আগে থেকেই জানি এবং এটা যারা বন্টন করে এটা হচ্ছে রোমানিয়াতে বাংলাদেশের যে কনসুলেট আছে তাদের মাধ্যমে এটা হয়। ইতিপূর্বে স্টুডেন্টদের জন্য অনেকে এসেছিল, সেটাও আলোচনা চলমান আছে এবং আপনাদের বিষয়টা আমরা খুবই গুরুত্ব সহকারে দেখবো ইনশাল্লাহ। আশা করি আমরা 2-1 সপ্তাহের মধ্যে একটা ভালো পজিটিভ নিয়ে দিতে পারবো। তো এই বিষয়টা আমরা আপনাদেরকে ক্লিয়ার করলাম। আমি বলবো আপনাদেরকে এই ভিডিও বেশি বেশি শেয়ার করেন, তাহলে একটা যদি আমরা সবাই মিলে যদি এটা বেশি বেশি প্রচার প্রচারণা করি তাহলে এটা একটা গণ আন্দোলনে পরিণত হবে। তাহলে কিন্তু সবার কাছে এই বিষয়টা যাবে এবং তারা এটা করতে বাধ্য হয়ে যাবে। তো আমি বলবো সবাই শেয়ার করবেন। আমার সাথে আমার বন্ধু আছেন, কথা বল।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার। আমাদের বুলগেরিয়ার এ পর্যন্ত আমাদের টোটাল 192 জন লোকের ওয়ার্ক পারমিট কন্ট্রাক্ট পেপার সম্পূর্ণ কার কোন কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে, কোম্পানির নাম কি, ডিটেলস সহকারে 192 জনের আমি একটা স্মারকলিপি বানাইছি। বানায় আমরা পররাষ্ট্র সচিব মহোদয়ের কাছে জমা দিয়ে আসছি যে ইন্ডিয়ার ভিসার কারণবশত আমাদের এই যে ওয়ার্ক পারমিট যেগুলি আছে এগুলি শেষ হয়ে যাচ্ছে, সময় মেয়াদ চলে যাচ্ছে। এখন আপনি এর বিকল্প ব্যবস্থা হিসাবে আমাদেরকে অন্য কোনো একটা রাষ্ট্রে ব্যবস্থা করে দেন, আশপাশে যে রাষ্ট্রে আছে আমরা যাতে এই ওয়ার্ক পারমিট কন্ট্রাক্ট পেপার এগুলি জমা করতে পারি। আপনাদের কাছে এটা বিনীত নিবেদন, ইন্ডিয়ার যেহেতু ভিসা হচ্ছে না, ভিসা দিচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না, আমাদেরকে পার্শ্ববর্তী কোনো একটা রাষ্ট্রে অথরাইজেশন করে দেন। ওনারা আমাদেরকে আশ্বস্ত করছে যে এটা নিয়ে কথাবার্তা চলতেছে। রোমানিয়ার যে রাষ্ট্রদূত আছে উনি হচ্ছে দাউদ স্যার, যে ওনার সাথে কথাবার্তা হয়েছে, ইভেন উনি এই ব্যাপারটা দেখতেছে। আশা করি 2 সপ্তাহের ভিতরে ওনারা আমাদেরকে পজিটিভ একটা রেজাল্ট আশ্বস্ত করবে বলছে। আসসালামু আলাইকুম। এই এদিকে আও, আমি যাবো।
কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন যে ইন্ডিয়া যে ভিসা জটিলতা আছে, এই জন্য আমরা যেন ইন্ডিয়াতে না গিয়েও পরবর্তীতে কোনো রাষ্ট্রে আমরা অ্যাপ্লাই করতে পারি। যে রাষ্ট্রের দাউদ সাহেবের কাছে আমরা বিশেষভাবে আবেদন যে আমাদের বুলগেরিয়ার জন্য অন্য কোনো রাষ্ট্রে যেখানে আপনার বুলগেরিয়ার কনসুলার টিম আছে বা এম্বাসি আছে, ওইখানে যেন আমরা ভিসা নিয়ে যেতে পারি, সে ব্যবস্থা যেন আমাদের জন্য খুব দ্রুতভাবে করে দেয়।
কেন? হ্যাঁ, সবারই তো
কারণ আমাদের পারমিটের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে এবং আমাদের খুব দ্রুত যাওয়ার দরকার, ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে আমাদের। আর এই ভিডিওটা আপনারা সবাই বেশি বেশি প্রচার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো আমাদের এই জটিলতা কাটিয়ে ওঠার জন্য আপনাদের শেয়ার চাই বেশি বেশি।
এই যে এটা ক্যান্ডিডেট।
আমরা ভিসার জন্য অপেক্ষা করতেছি। আসলে আমরা যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলি সবচেয়ে বড় হ্যারেঞ্জ হচ্ছে, যার কারণে আমাদের যাদের মাধ্যমে আমরা কাজগুলি করতেছি তারাও একটা বিব্রতকর অবস্থায় পড়ে গেল। তো সেক্ষেত্রে আমরা এটা বেশি বেশি শেয়ার করবো যাতে সচিব মহোদয় যত তাড়াতাড়ি সম্ভব আমাদের মাঝে এই সমস্যাটা একটা সমাধানের চেষ্টা করে, যাতে আমরা সবাই visa প্রত্যাশী যারা আছি তারা যাতে visa টা পারমিটটা জমা দিয়ে visa আনতে পারি। আলহামদুলিল্লাহ।
এই আবেদনটা আমি সচিব মহোদয়ের কাছে আমরা দিয়েছি এবং উনি রিসিভ করছে। এক কপি উনি রেখেছে আর একটা কপি আমাদেরকে দিয়েছে। আশা করছি এটা নিয়ে খুব জোরে সোরে ওরা তৎপরতা চালাবে ইনশাল্লাহ। তো সবাই আমাদের সাথে থাকবেন আর বেশি বেশি প্রচার করবেন, কারণ আমি বারবার বলি যত বেশি প্রচার হবে মানুষের কাছে বেশি পৌঁছাবে এবং যারা এগুলো দেখছে তাদের কাছেও আমাদের এই আকুতি মিনতি কাকুতি এগুলো পৌঁছাবে, তখন তারা আমাদের কাজের জন্য বেশি উদ্গ্রীব হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।